আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে যাচ্ছি বাংলাদেশের সুনামধন্য একটি অঞ্চল, যে অঞ্চলের সঙ্গে কিছু কৃতি সন্তানের জন্য আসলে এই অঞ্চলটি খুব সুনামধন্য। বাংলার রাজনীতিতে আসলে তাদের খুব বেশি ভূমিকা রয়েছে। এজন্য হচ্ছে সর্বপ্রথম আমরা আমাদের বাসার স্থান অর্থাৎ পল্লবী মেট্রো স্টেশনের এখান থেকে হচ্ছে টিকিট কেটে নিলাম। টিকিট কেটেছি মূলত আমরা সচিবালয় যাব প্রথমে, সচিবালয় থেকে তারপর হচ্ছে আমরা আমাদের সেই জেলার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা টিকিট কাটলাম সচিবালয়ের জন্য। তো স্টেশনে দাঁড়াতে না দাঁড়াতেই দেখি যে হচ্ছে মেট্রো রেল হাজির। আসলে মেট্রো রেলের ভূমিকাই এটা যে আমাদের জীবনকে খুব শর্টকাট করবে, খুব দ্রুত সফর করতে আমাদের সহায়তা করবে। তো আমরা এই যে এখন মেট্রো রেলের মধ্যে প্রবেশ করলাম। তো সচিবালয় যাইতে সর্বোচ্চ হয়তো বা 13-14 মিনিট লাগে। তো আমরা প্রায় চলেও আসলাম এখানে। চলে আসার পরে এই যে এখন দেখতেছেন আমরা এখন মেট্রো স্টেশন থেকে বের হচ্ছি। আর আমার সাথে রয়েছে আমার বাল্যকালের সফর সাথী। এখন আমরা সচিবালয় থেকে বের হবো ইনশাল্লাহ, সচিবালয় মেট্রো স্টেশন থেকে। তো আলহামদুলিল্লাহ ফিনালি আমরা সচিবালয় থেকে চলে আসলাম বাংলাদেশের সবচাইতে বড় যাত্রীবাহী বন্দর বা হচ্ছে সদরঘাট। সেখানে চলে আসার পরে আমরা আমাদের সে কাঙ্ক্ষিত জেলা অর্থাৎ দ্বীপ জেলা ভোলায় যাব। আমরা ভোলায় যাওয়ার জন্য প্রথমে হচ্ছে লঞ্চে দেখতেছিলাম যে এখন কোন লঞ্চ আমরা পাবো। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটি লঞ্চ পেয়েছি, যেটা চেয়ার কোর্স। তো এখান থেকে হচ্ছে আমরা খুব আরামে আসলে যেতে পারবো। এখন বর্তমান সময়ে ভোলা রুটে বাংলাদেশ নৌপরিবহন মন্ত্রণালয় থেকে বিভিন্ন ধরনের সুনামধন্য লঞ্চ দেওয়া হয়েছে, যেগুলোতে আপনি খুব আরামদায়কভাবে যেতে পারবেন। তো আমরা যে লঞ্চটিতে রয়েছি সেটি দ্বিতীয় বৃহৎ লঞ্চ ভোলার জন্য। তো এর ভিতরের পরিবেশ খুবই সুন্দর, অনেক চমৎকার। প্রথমে এই যে আমরা টিকিট কেটে নিচ্ছি, টিকিট কেটে আমরা চলে যাব আমাদের সিটের দিকে। প্রথমে সিট খুঁজতে হবে। তো আমরা এই যে সিট খোঁজার জন্য এখন যাচ্ছি। এই যে আমাদের কাঙ্ক্ষিত সিটে আমরা এখন বসলাম। আমার ঠিক মনে নাই এই মুহূর্তে আমি কতবার ভোলায় গিয়েছি। তো এটা আমার মনে হচ্ছে অষ্টমবার কিংবা নবমবার হবে যে আমি ভোলার উদ্দেশ্যে যাচ্ছি। তো প্রথমে যখন ভোলায় যেতাম তখন আসলে এরকম উন্নত লঞ্চের সার্ভিস ছিল না। এখানে ডেক ছিল, সবাই ডেকের মধ্যে হচ্ছে পাটি বিছানা করে হচ্ছে সবাই ঘুমোতো, সবাই বিভিন্ন খেলাধুলায় রাত্রি কাটায় ফেলতো। তো আগে ভোলায় যাইতে মূলত হচ্ছে আপনার 8-10 ঘন্টা লাগতো। তো এখন সেরকম সময় লাগে না। তো 8-10 ঘন্টার জন্য মূলত আমরা রাত্রের দিকে রওনা করছি, যাতে একটা দীর্ঘ সময় আমরা নদী পথে থাকতে পারি। আসলে লঞ্চে হচ্ছে খুব ভালো একটা প্রাকৃতিক পরিবেশের আবহাওয়া পাওয়া যায়। তো আমরা চলে আসলাম আমাদের ভোলা ইলিশা ঘাটে। তো এই যে আমরা এখন ভোলা ইলিশা ঘাটে নামতেছি।
এটি হচ্ছে ভোলার মধ্যে সবচাইতে ব্যস্ততম ঘাট, যেখানে হচ্ছে ঢাকা থেকে প্রতিনিয়ত মানুষ গেলে সর্বপ্রথম ভোলা ইলিশা ঘাটেই নামার চেষ্টা করে, তারপরে দূরের দিকে যায়। তো এটি হচ্ছে ভোলার সবচাইতে কর্মব্যস্ত একটি ঘাট। আসলে আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দিতে পারতেছি না কিছুটা একটু কমানোর জন্য। তো আমরা প্রথম যেদিন চলে গেলাম, সর্বপ্রথম চলে যাই আমরা পৌরসভাতে, ভোলা সদরে যেটা অবস্থিত, ভোলা পৌরসভা পরিষদের এখানে। তো ভবনটি খুবই সুন্দর, আসলে মন জুড়ানোর মতো। আমরা চারপাশ এখন দেখতেছি, অর্থাৎ পৌরসভার পাশে ঘুরতেছি। এখানে একটি পুকুর রয়েছে, পুকুরের চারপাশে বিভিন্ন ভাবে সাজানো। তো আমরা এই দিকটা ঘুরতেছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আর ভোলা অত্যন্ত সহজ সরল মানুষের চলনভূমি বলা যায়, এখানে সব মানুষই সহজ সরল। আমরা এই যে এখন গ্রামের চারপাশ সবুজ শ্যামলা মেঠো পথ ধরে রিক্সা যোগে চলে যাচ্ছি সামনের দিকে। চারপাশ খুবই সবুজ শ্যামল। ভোলায় চলাচলের জন্য আসলে এই অটোগুলোই ভরসা। ভোলায় সেরকম হচ্ছে ভালো যানবাহন নাই, কিন্তু এই অটোগুলো প্রাচীনকাল থেকে চলতেছে বলা যায়। আগে টমটম, নসিমন এগুলো চলতো, তো এখন উন্নত হয়েছে, অটো চলতেছে। তো আমরা আসলে দ্বীপ জেলা ভোলায় এসেছি মূলত একটি কারণে, আমাদের ওস্তাদের বাড়িতে যাওয়ার জন্য। ওস্তাদের সঙ্গে দেখা করতে চাই অনেকদিন পরে। তো আমরা এখন ওস্তাদের বাড়ির পথে রয়েছি। এই যে এখন আমরা একটু হেঁটে হেঁটে ওস্তাদের বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আমরা ভোলায় আসার খবর শুনে আমাদের দুই বন্ধু আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, তারা সহকারে আমরা টোটাল চারজন আমাদের ওস্তাদের বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ওস্তাদের বাড়ির যে রাস্তাগুলো রয়েছে খুবই সুন্দর। আসলে গ্রাম অঞ্চলের রাস্তাগুলো আসলে এরকমই হয়ে থাকে যে পাশে হচ্ছে পুকুর থাকে, তার পাশে ক্ষেত, আর মাঝখানে হচ্ছে আপনার রাস্তা থাকে, কখনো কাঁচা কখনো পাকা। এই পথ ধরেই এগিয়ে চলতে হয় আমাদের। তো আমরা এই যে ওস্তাদের বাড়িতে গিয়েছি আগে, সে ভিডিওটা দিতে পারতেছি না। এখন আমরা চলে যাচ্ছি আসলে তার বাড়ির আশেপাশের রাস্তা ধরে। আমরা আসলে এখানে আসছি মূলত আমাদের বন্ধু এখানে জমি কিনবে, তো জমি দেখার জন্য। জমিটি হচ্ছে রাস্তার পাশেই একবারে, এই জন্য আমরা চার বন্ধু মিলে এসেছিলাম জমি দেখার জন্য। তো আমরা জমি দেখার জন্য সামনের দিকে এগিয়ে চলতেছি আর মজা করতেছি। ওদের দুইজনের সাথে আমাদের প্রায় অনেকদিন পরে দেখা, তো এই জন্য হচ্ছে খুব গল্প করতেছি আমরা। আর ওস্তাদের বাড়িতে বলা যায় অনেক বছর পরে আসা, ওস্তাদের সঙ্গে অনেক বছর পরে দেখা হয়। তো আমরা হেঁটে চলে যাচ্ছি জমি দেখার জন্য। তো পথিমধ্যে হচ্ছে আবার কিছু ছোট ভাইয়েরা এলাকার যারা আমাদের সঙ্গে যুক্ত হয়, তো আমরা সবাই মিলে একসঙ্গে এগিয়ে যেতেছি সামনের দিকে। জমিটি মূলত একটু ভিতরের দিকে, তো এজন্য আমাদের যেতে একটু সময় লাগতেছে। তো আপনাদের একটা ছোট্ট ইতিহাস বলি আসলে, যেটা শোনা যায় লোকমুখে, যে হচ্ছে এই যে ভোলা, অর্থাৎ দ্বীপ জেলা ভোলা নামকরণ হওয়া, এটার পিছনে একটা রহস্য রয়েছে। সেটা হচ্ছে প্রাচীন একজন মানুষ ছিলেন ভোলানাথ ঘোষ, যিনি হচ্ছে আপনার ওই যে দুধের ব্যবসা, দইয়ের ব্যবসা করতো সে। তো হচ্ছে তার ওই ভোলানাথ নাম থেকে হচ্ছে মূলত ভোলা নামকরণ করা হয়। এটা লোকমুখে রয়েছে আমাদের অঞ্চলে, অর্থাৎ দ্বীপজেলা ভোলাতে। তো বলা যায় হচ্ছে ভোলানাথ ঘোষের নাম থেকে হচ্ছে দ্বীপজেলা ভোলার নামকরণ করা হয়। কিন্তু সবচেয়ে চমৎকার হচ্ছে এখনো ভোলাতে কিন্তু ঘোষের দই খুবই বিখ্যাত, যেটি হচ্ছে মহিষের দুধ থেকে হয় মূলত। তো আপনি দ্বীপজেলা ভোলার নাম শুনলে অবশ্যই কাঁচা দুধের দই যেটা, সেটার নাম শুনবেনই, আর যেটা হচ্ছে ঘোষের দোকানে সবচেয়ে বেশি বিখ্যাত। তো আমরা আজকে চলে আসলাম ইলিশা বিশ্ব রোডের এদিকে নদী পাড়ে। তো নদী পাড়ে আসার পরে যে চারপাশ দেখতেছেন, এখানে মূলত হচ্ছে একটি ইকো পার্ক হচ্ছে, যেটা মূলত আমি যতটুকু জানি যে মেঘনা গ্রুপের নামে বা মেঘনা গ্রুপ এটা করতেছে। তো হচ্ছে তারা এখানে খুব সুন্দরভাবে চেষ্টা করতেছে সাজানোর জন্য। এই যে কি সুন্দরভাবে লেখা I love ভোলা, এটা যদিও এখনো খুব ভালোভাবে তারা ডেকোরেট করতে পারেনি, কিন্তু মূলত নতুন কাজ চলতেছে, তো এই জন্য একটু ডেকোরেশন এখনো ঠিকঠাক করা হয় নাই। তো প্রত্যাশা করব দ্বীপ জেলা মানুষ ভোলাবাসীর জন্য খুব চমৎকার একটি ইকো পার্ক হবে এখানে, অর্থাৎ নদী সংলগ্ন, মেঘনা নদী সংলগ্ন এখানে যদি একটি সুন্দর ইকো পার্ক হয় অবশ্যই ভালো হবে। ভোলাবাসী এখানে ঘুরতে আসতে পারবে এবং ভোলায় যারা পর্যটন হিসেবে আসে বা পর্যটক হিসেবে আসে তারাও খুব সুন্দর মজা করতে পারবে এখানে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আসলে নদীপথের রাস্তাঘাট, দোকানপাট খুবই সুন্দর। যদিও এই লঞ্চ ঘাটটি আগে নদীর অনেক মাঝখানে ছিল, নদী ভাঙনের ফলে এখানে আসা হয়। ভোলাতে আসার পরে খুব ভালো লাগতেছে আসলে, যে ভোলার মানুষ যেমন সহজ সরল, ভোলা জেলাটাও খুব শান্তশিষ্ট। তো এর মধ্যে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমরা আসলে নতুন হচ্ছে ভিডিও তৈরি করতেছি, এই জন্য আপনাদের প্রচুর পরিমাণে সাপোর্ট আমাদের প্রয়োজন। এই জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এগুলো করলে আসলে আমরা অনুপ্রেরণা পাই, সামনের দিকে ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা থাকবে আমাদের মধ্যে। কিন্তু যখন আপনারা আমাদের সাহায্য করবেন না, তখন হয়তো বা আমরা হেরে যাব কোনোভাবে, তখন হয়তো বা যে ভিডিও বানানোর অনুপ্রেরণা সেটা আমরা পাবো না। আমরা খুব অল্প সময়ের জন্য আসলে দ্বীপজেলা ভোলাতে এসেছিলাম। তো আজকে আমাদের শেষ দিন, অর্থাৎ আমরা ভোলা থেকে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো একটা কথা কি, আসলে আমরা হচ্ছে ভোলার প্রাচীন অনেকগুলো স্থান ঘুরতে পারিনি, যেমন জ্যাকব টাওয়ার, তারপর হচ্ছে চর কাকরমুকরি যেটা রয়েছে এটা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন চরগুলো ঘুরতে পারলে নিশ্চয়ই ভালো লাগতো। তো আলহামদুলিল্লাহ আমাদের সফর খুব ভালো হয়েছে। আর আপনাদের কাছে আবারও অনুরোধ থাকবে যে আমরা নতুন, আমাদের বিভিন্নভাবে সাহায্য করতে পারেন আপনারা। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্ট আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।